আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যাই হোক, তো আমি আপনাদের স্কুল থেকে, সীমান্ত একাডেমি থেকে আমি নবম শ্রেণীর এক ছাত্রী, নাম কি? নন্দিনী, নন্দিনী পাল,
নন্দিনী রানী।
নন্দিনী রানী না? ওনাকে আমরা সিলেক্ট করেছিলাম, তো ওনার ইয়াতে আমরা ফান্ডে 500 টাকা জমা দিয়েছিলাম, তো আজকে আমরা আবার 2000 টাকা জমা দিব। তো নন্দিনী, আপনি একটু এদিকে আসেন। কি অবস্থা, ভালো আছেন?
জি, ভালো আছি।
ভাই যে উদ্যোগটা নিয়েছে ভালো না এটা? তো ওই দিন তো 500 টাকা দিয়ে গেছিলাম আর কি, আজকে আরো 2000 টাকা দিব আর কি, ঠিক আছে? আপনি আপনার কোনো টেনশন করবেন না পড়াশোনার জন্য, যত খরচ আছে যা কিছু আছে এভরিথিং, বই খাতা যা আছে সবকিছু আমি দিব। হ্যাঁ, আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে? সমস্যা নেই। 2000 টাকা ওনার হাতে দিয়ে দিব না আপনার হাতে দিয়ে দিব? স্যারের কাছে দিয়ে দিব, যেহেতু ওইটা স্যারের কাছে দিয়ে দিব। তাহলে কত হয়েছে? 2500 টাকা না? 2500 টাকা হয়েছে। তাহলে ধাপে ধাপে এসে আমি আপনাকে টাকা দিয়ে দিব। হ্যাঁ, আমি যখনই এই সময় পাই তখনই চলে আসবো আর কি, ঠিক আছে?
জি।
আপনি খুশি আছেন তো?
জি।
ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ? ওকে। তো স্যার কিছু বলবেন?
সর্বপ্রথম ধন্যবাদ আপনাকে, আপনার যে মহৎ উদ্যোগটি।
নন্দিনী, আপনি এদিকে আসেন, সমস্যা নেই।
যদি বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আসলে মানে যে ব্যতিক্রম চিন্তাধারাটা নাই, কারণ হচ্ছে সবার মধ্যে শুধু ফানি আর হচ্ছে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো আপনি এই একই সাথে এটা কন্টেন্ট ক্রিয়েটরের জগতের সাথে শিক্ষা জগৎটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আপনার মতো করে আরো সবাই এই সেক্টরে গুরুত্ব দেখ, শিক্ষা সেক্টরটাকে এগিয়ে নেওয়ার জন্য। সর্বোপরি আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার সাফল্য কামনা করি।
যাই হোক, তো ধন্যবাদ আপনাকে। তো আজকে নবম শ্রেণীর ছাত্রী যাকে আমরা সিলেক্ট করেছিলাম, নবম শ্রেণীর ছাত্রী নন্দিনী দাস, ইয়া নন্দিনী রানী কিছু কথা বলবে। আপনি বলেন, নেন এটা ধরেন,
বলো যে
বলেন আপনি, বলেন, সমস্যা নেই, বলেন। তুমি ওইদিকে যাও।
জি ভাইয়া, আপনি আমার জন্য যে পড়ালেখার মানে খরচ চালাইতেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দোয়া করি আপনি ভালো থাকেন আর এগিয়ে যান। জি।
ওকে ওকে, ধন্যবাদ। তো সবাই বেশি বেশি করে আমার ফেসবুক পেজটা ফলো করবেন। হ্যাঁ, আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে বাংলার বাঘ Zilani vai, আর ফেসবুক আইডি নাম হচ্ছে এমডি আব্দুল কাদের Zilani. তো আপনারা তো কেউ আমার ফেসবুক পেজ এই পর্যন্ত কেউ ফলো করছেন না, কেউ শেয়ারও করছেন না, ঠিক আছে? এই জন্য আমি আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। সবাই বেশি বেশি করে ফলো করবেন, ঠিক আছে? এখানে ইয়ারফোন আনে, আপনারা সাপোর্ট করলে আমি অনেক উপরে যাবো আর কি, সাপোর্ট না করলে আমি কিন্তু আরো নিচে যাবো আর কি। হ্যাঁ, তো যাই হোক, তো সবাই দোয়া করবেন যাতে আমি এরকম উদ্যোগ বেশি বেশি করে নিতে পারি, আর সবাই মানে অসহায় দরিদ্র পরিবারের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মানে তাদের তো নিজস্ব ফোন নাই আর কি, তোমাদের অভিভাবককে বলবো।
ওহো, আচ্ছা আচ্ছা, আপনার অভিভাবককে বলবেন আর কি।
হচ্ছে বড় ভাই বোন যারা আছে।
আচ্ছা যাই হোক, তো আমি যে কাজটা করছি আর কি, এই কাজটা কেউ করছে, আপনারা তো অনেক ভিডিও দেখেন, দেখেন না?
জি না।
ভিডিও দেখেন না?
জি।
দেখেন, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেকে তো আছে ফানি ভিডিও করে, অনেকে আছে অন্য অনেক ধরনের ভিডিও করে আর কি, দান দক্ষিণা করে, কিন্তু এরকম উদ্যোগ কেউ নেয়, এত বড় রিস্ক, এটা কিন্তু অনেক বড় রিস্ক। তার কিন্তু পড়াশোনা খরচ কিন্তু আমার চালাইতে হবে কিন্তু, ঠিক আছে না? তার মেট্রিক পরীক্ষা পর্যন্ত কিন্তু তার পড়াশোনা খরচ সব বেয়ার করতে হবে আমার। তাই অনেক একটু মাথা মধ্যে অনেক করে না, রাত্রে ঘুমালে কিন্তু ঘুম হয় না, কিন্তু টেনশনে যে কবে টাকাটা দিব, কবে তার পেমেন্টটা পেড করবো আর কি। কারণ একটা লজ্জার বিষয়, টাকা না দিতে হলে বলবে যে আমি বাটপারি করছি বা এই করছি সেই করছি। এই জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে ফলো করবেন আর শেয়ার করবেন। হ্যাঁ, ভালো আছে? আমি যে কাজটা করছি এটা কেমন হয়েছে? এটা ঠিক আছে, দোয়া করবেন যাতে আমি আপনাদের স্কুল থেকে প্রতি বছর 5 থেকে 10 জন ছাত্রছাত্রী নিতে পারি, হ্যাঁ, এরকম যাতে আল্লাহ আমার তৌফিক দেয় আর কি।
অনেক ভালো হয়েছে।
ভালো আছে? আমি যে কাজটা করছি কেমন হয়েছে এটা?
জি, অনেক ভালো।
ভালো না? দোয়া করবেন আমার জন্য। ভালো আছেন?
জি, আপনি?
আমি যে কাজটা করছি ভালো না এটা?
জি, অনেক ভালো।
দেখি ভাইয়ের জন্য কি করবেন? বেশি বেশি করে দোয়া করবেন। আর ভাইয়ের ফেসবুক পেজটা কি করবেন? বেশি বেশি করে শেয়ার করবেন।
জি।
ওকে?
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। ওকে? ঠিক আছে। ঠিক আছে নন্দিনী, হ্যাঁ? আচ্ছা, চলে যান।